নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একদমই সিম্পল একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। দেখেই বুঝতে পারছেন আজকে আমি বানাবো পোস্ত। সবাই বানাতে পারেন, আমি কিভাবে বানাবো সেটাই আজকে শেয়ার করব। আর আজকের পোস্তটা আমি ঝিঙের সাথে আলু দিয়ে বানাবো, তাই ঝিঙে আর আলুটাকে খুব ভালো করে কেটে আগেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে বাটির মধ্যে পাঁচ থেকে ছয় চামচ পোস্ত নিয়ে নিয়েছি, তার সঙ্গে দুটো পাকা লঙ্কা নিয়েছি। এটা একটা পেস্ট বানিয়ে নেব। কড়া বসিয়ে দিয়ে দিয়েছি দুই চামচ সর্ষের তেল। এখন ফোড়ন হিসাবে দিয়ে দিলাম এখানে একটু কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে। ফোড়নটা একটু ভেজে নেওয়ার পর এবার কেটে রাখা ঝিঙেগুলি দিয়ে দিচ্ছি। প্রথমে ঝিঙেগুলি দিয়ে ঝিঙেটাকে খুব ভালো করে ভেজে নেব, কারণ ঝিঙের মধ্যে যে কাঁচা গন্ধটা থাকে সেটা অনেকেই পছন্দ করেন না, আর একটু ভেজে নিলে এই পোস্তটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। ঝিঙেগুলি দিয়ে দিয়েছি, তার সাথেই এখানে কিন্তু পরিমাণ মতন লবণটাও দিয়ে দিয়েছি। খুব ভালো করে নাড়াচাড়া করে এক মিনিটের জন্য ঢেকে দিলাম। আর ঝিঙেগুলো দেখুন একদমই জল বের হয়ে গেছে আর একদম নরম হয়ে গেছে। এই পর্যায়ে কেটে রাখা আলুগুলিও অ্যাড করে দিচ্ছি। আলুগুলিও দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। প্রচণ্ড গরম পড়ে গিয়েছে, আর এই গরমের দুপুরে টক ডালের সাথে যদি এইরকম একটি আলু পোস্তর রেসিপি থাকে, খাওয়াটা কিন্তু একদমই জমে যায়। আলুগুলিও দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিয়ে ঢেকে রান্না করে নেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে আসলাম, আর এখন চেক করে নেব আলুগুলি সিদ্ধ হয়েছে নাকি। আলুগুলি কিন্তু একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। একটু খুন্তির সাহায্যে কেটে দেখিয়ে দিলাম। এই পর্যায়ে যে পোস্তটা পেস্ট করে রেখে দিয়েছিলাম কাঁচা লঙ্কা দিয়ে, সেই পোস্তর পেস্টটা এখন দিয়ে দিচ্ছি। পোস্তর পেস্টটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর বাটিটা ধুয়েও একটু জল অ্যাড করে দিচ্ছি। ঝিঙে থেকে যে জলটা বেরিয়েছিল তাতেই কিন্তু ঝিঙে আলু সবই খুব ভালো রকমভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন কিন্তু খুব সামান্য পরিমাণে একটু জল অ্যাড করে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর এখন একটু চেক করে দেখে নেব যে লবণটা ঠিক আছে নাকি। তো লবণটা দেখে মনে হলো আর একটু লাগবে, তাই আমি এখানে আরেকটু পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। তার সঙ্গেই দুটো কাঁচা লঙ্কাও অ্যাড করে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভিডিওটা দেখছো এখনও পর্যন্ত যারা লাইক করনি প্লিজ একটা লাইক করে দিও। আর পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছো, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবে।
পোস্তটা একদমই রেডি হয়ে গেছে। নামানোর আগে দুই চামচ সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর সর্ষের তেল ছাড়া পোস্তটা কিন্তু একদমই অসম্পূর্ণ। একদমই রেডি বাঙালির প্রিয় একটি পদ ঝিঙে আলু পোস্ত। এই গরমের দুপুরে টক ডালের সাথে এইভাবে বানিয়ে ফেলুন আলু পোস্ত, দুপুরের খাওয়াটা কিন্তু একদমই জমে যাবে। আজ তাহলে আসছি বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।